মাছ ধরা হয়েছে। হ্যাঁ দেখ কিরকম ভাবে মাছ ধরছে দেখ।
হ্যালো ভাই, কত বড় শোল মাছটা পড়ছে। হ্যালো গাইস, হ্যাঁ হ্যাঁ, পাঙাশটা বার কি দাঁড়া।
কই
কত বড় পাঙাশটা হ্যালো বন্ধু, তুমি এসো।
এই যে সব পুকুর থেকে মাছ তুলে এখানে রেখেছে বন্ধুরা দেখো।
হ্যাঁ,
এই যে আমার ভাই জয় মিদ্যা।
এক লাখ টাকা পেয়ে গেল।
হ্যাঁ
এই তো কই মাছটা প্যাক করে ধরে নাও।
হ্যাঁ কই মাছটা, কই মাছটা
দাদা তুই ওটা ফিকে দে,
ধর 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 ধর, দেখতেই আনন্দ লাগে।
মরে যাবি।
ট্যাংরা মাছ
আরে তুই এটা ফিকে দে, জেঠুকে দে, জেঠুর মাছ আড়ি। ও জেঠু, কই মাছটা ধরলো তোমার মাছ আড়ি।
ওই যে ধরলো,
মা ফ্রেশ কই সব পাখি।
ওই তোটা, ওই তোটা, সেই ফ্যাটটা ওইটা, ওইটা, ওইটা,
তুই ধরছু?
হ্যাঁ, ডুবে ডুবে আটে, ডুবে ডুবে।
ওই তো ওটা ভাঙি ভাঙি যা দেখো।
হ্যাঁ, ভাঙি ভাঙি।
এই যে দুইজন বসে আছে, বসে বসে উপভোগ করছে মাছ ধরা খুব সুন্দরভাবে।
হ্যাঁ দাদা, আমরা মাছ ধরা দেখছি দাদা।
হ্যাঁ, তুই সে মাসা।
সাথী নৌকা পাসা।
আর এই যে একজন পুরো একদম পুকুর থেকে মাছ ঠিকভাবে ধরছে, আর জামাইকেও নামকে দিয়েছে।
আপলোড করো ভিডিওটা তাড়াতাড়ি।
হ্যাঁ আপলোড তো হবেই। মাছ ধরাটা দেখি পুরোটা ভালোভাবে। হ্যাঁ সেই জাল।
পুরো গ্রাউন্ড ফাটাগা।
কাঁকড়া কাঁকড়া
চন্দ্রা কাঁকড়া,
সন্দ্রা কাঁকড়া নেই এতে।
কাঁকড়া পুরো
হাই বন্ধু, আমাদের পুরো বড় কটা মাছ।
এই তো এ পুকুর থেকে জল পেয়েছে তো,
হুম, সেটা দেওয়াও পড়ে সব ঘুট
ঘোক তো তাহলে।
ঘুটে সব মাছ কাই পালিয়েছে।
এই একটা এই একটা ধর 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 ধর। এই যে শুনুন জাল তুল।
গাড়ি, এই গাড়ি আধাটা গাড়ি
এই তো এই তো কি জানে ওটা, লাইলেন টিকা। দেখি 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 হাতে ধরে দেখা।
হ্যাঁ, হাতে ধরে দেখা তুই ভাই।
হুম
কিলো ওজনের কাতলা।
হ্যাঁ লাইলেন টিকা লাইলেন টিকা।
না কাতলা কাতলা।
এই যে একটা এই যে একটা ধর। এই যে জামাই ধরছে।
ফইটা কাই গেল? ফইটা ফইটা। এই তো গোটা জামাই, জামাই ধরবে ভাই।
হুম ধরো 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 ধরো।
হ্যাঁ জামাই মারো মারো।
হুম এই উঠছে নি রে।
উইয়া
ওই তো এই তো
উইয়া।
আছে আছে আছে।
লেইসবো তো।
আরে দাঁড়া,
কিরকম লেইস?
বন্ধ করছি তুই।
এদিকে দেখো ধরা হয়েছে, দেখো দেখুন বন্ধুরা পুকুর থেকে পাঙ্গাস।
উল্টা দেখ, পাঙাশ আছে দাদা।
দেখা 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 কত বড় সাইজ, দেখা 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 খুব সুন্দরভাবে দেখা।
হুম,
তোল তোল তোল, ধরা যাচ্ছে না এখনো। শোল ধরেছি শোল ধরেছি। এই যে মহাশোল, দেখুন বন্ধুরা কি সাইজ দেখুন, একদম পুকুর থেকেই ধরা এক্ষুনি। আর পাঙ্গাসটা তোল, আর কি আছে দেখা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, পাঙাশ
দেখুন বন্ধুরা কিরকম পুরো ড্রাম ফাটিয়ে দিচ্ছে।
এই যে দেখুন বন্ধুরা, তুল তোল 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 তোল, সেই মাল সেই মাল, একদম পুরো একদম ও জ্যান্ত একদম পাঙ্গাস, সেই পাঙ্গাস।